তো তো গাইজ, আমরা বাড়িতে আজকে হয়েছে বিয়ের দিনে জল পড়া। তো আমার বিয়ের দিনের আউটফিট হয়েছে এটা। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবা যে আমার বিয়ের দিনে জল পড়ার আউটফিটটা কেমন তো রয়েছে। যদি ভালো লাগে লাইক করে দিও। তো আমরা ওখানে জল পড়তে যাবো, কই যাবো সবটাই শেয়ার করবো, ভিডিও দেখতে থাকো। তো চলো জল পড়তে যাই।
তো গাইজ দেখো, ফাইনালি আমরা বাড়ি যেতেছি গা। তো ওখানে জোগাড় টোগাড় দিয়ে বাড়িতে যেতেছি গা। তো এই জায়গাটা দিলে তোমরা নিশ্চয়ই ভালো লাগলে, কিন্তু দিছি না, তার কারণ হয়েছে গিয়ে সেটা একটু পরে দিমু, কারণ ইন্ট্রোটা যদি না দিতে পারি তো ভিডিওটা শুরুটাই সৌন্দর্য হইতো না। তার লেগে দেবো আমরা আস্তে আস্তে এক এক করে বাড়ি থেকে বাড়ি যেতেছি গা। তো চলো আমরা কই যাই এটা শেয়ার করি। তো ওই আগের ব্লগটার মধ্যে দেখতে পারছো যে আমরা ওই কালী মন্দিরে জল ভরতে গেছি। তো আজকে আমরা কালী মন্দিরে জল ভরতে গেছি। তো আজকে আমরা থিমটা আসলো রেড শাড়ি। তো দেখো সবাই রেড পরছে, মোটামুটি সবাই রেড, প্রায় থার্টি পার্সেন্ট রেড পরছে। তো ফাইনালি আমরা আয়া পড়ছি কালী মন্দিরে। তো এখানে আমরা সবাই প্রণাম টনাম করে নিতেছি। তো ওই দিন গায়ে তো পড়ে গেছি গা, তার কারণে আজকে কিন্তু জল ভরতে আমি নামতাম না, আরেকজন দিন আজকে আমি দূর থেকে ভিডিও করুম। তো দেখো তো সবাই গেছে। তো আজকে তো ভিডিওটা আমি করতেছি, তার কারণ হয়েছে অঙ্কুশের আজকে ওই জায়গাতে কি দরকার জানি আছে, কাশি আর পাকা দিয়ে সেটা জানি কিতা করবো, একটা রিচুয়ালস আছে, এটা আমি নাম জানি না। তো তার লেগে অঙ্কুশ আজকে ভিডিওটা আমার করে যাচ্ছে না, তো ভিডিওটা করতেছি আমি। এক নম্বর সেটা লাগাইতাম না, আর দুই নম্বর হয়েছে গেছে ওই দিন গেছে আমি পড়ে গেছি গা, প্রচণ্ড পিচ্ছিল জায়গাটা। তো তার লেগে এই দুইটা জায়গার মধ্যে আমি যাইতাম না, দুইটা কারণে আমি যাইতাম না। তো সবাই দিকে দাঁড়াইছে, আমি তার পিছনে দাঁড়াইছি। আর আমরা যেরকম টাইমে গেছি প্রচণ্ড গরম হচ্ছে, প্রায় মনে করো না সাড়ে বারোটা একটার দিকে বাইরে থেকে বাড়িছি, কারণ বাজনা টাইম আসলো সাড়ে বারোটার থেকে তিনটার ভিতরে আমরা জল ভরে আনতে, কারণ তারা তিনটার ভিতরে যাইবো গা। তো তার লেগে আমরা সাড়ে বারোটার দিকে বাড়িতে লাগছে, কারণ বাজনা ছাড়া জল ভরে মরছে নাই, আর যার কারণে মানুষ খুবই কম হয়েছে। নাইলে আমরা বাড়ির বিয়ের মধ্যে প্রচুর মানুষ হয়, প্রচুর। তোমরা এর নেক্সট ব্লগগুলো দেখলে বুঝতে পারবা যে কিটা হয়েছে না না হয়েছে। তো দেখো প্রচণ্ড রোদ, রোদ্র জেলা দেখে অনেক অনুভব করতে পারবা। তো আমরা জল ভরতে এসে প্রচণ্ড জল পিপাসা হচ্ছে, তো ঠাকুর বাড়িতে আইসি, তো ঠাকুর আমরা লেগে জল মিলাইছে। তো এখান থেকে আমরা সবাই জল খাই আনতেছি। তো তারা কইতেছে জল খাইবো, তারা কইছি তো আজকে তারা তিনজন বলবো, আর কাল ওই আমি বলছি। তো ওইদিকেও আজকে গঙ্গা নিমন্ত্রণ করতেছে, তো ওখানে অঙ্কুশের কাজ। তো আমি দূর থেকে যতটুকুই পারছি অতটুকুই আপনার লগে আমি শেয়ার করতেছি, সবটা তো শেয়ার করতে পারতাম না তাহলে। আর এবার অঙ্কুশ ধরছে, জল ভরতে তিনজন লাগবো, তো আমি বদ্যি আর দোষী, কারণ তিনজনে মিললে সে ধরতেছে। তো আমরা এখন জল টল বইরা এবার যেতেছি গা। তো আমরা বাড়ির একটা নিয়ম হয়েছে সবাই কুলা এক্সচেঞ্জ করে নিতে লাগবো। ওই দিনকে তো কুলা আনছে না, পুষ্পথালা আনছে, তো ওইটাও দুইজনে এক্সচেঞ্জ করে নিছে। তো আজকের কুলাটাও এক্সচেঞ্জ করে নিতেছে একজনের পরে একজন। তো সবারই মনে ইচ্ছা যাতে পূরণ হয় তার লেগে। আর দেখো আমরা সবাই লাল পরছি, আর আমার আজকে কীরকম লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে কিন্তু বললো না। তো চলো আমরা আবার বাড়িতে গিয়ে তোমার লগে শেয়ার করবো, কারণ আমরা প্রায় আয়া পড়ছি রাস্তার প্রায় বাড়ির কাছাকাছি আয়া পড়ছি প্রায়। তো এখন তো রোদ্র না, তো একদম ছিন্ন ভিন্ন হয়ে গেছে গা মানুষগুলি, কারণ রোদ্র লেগে যে যেমনি পারবো। তো ফাইনালি আমার মাথার কুলাটা উঠে গেছে গা।
তো গাইজ, আমরা ওখানে আইসক্রিম খাইতেছি। জল বইরে প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি, তো আইসক্রিম খাইতেছি। তো আইসক্রিম দিয়ে আমি ভিডিওটা শেষ করতেছি।
বিশ টাকা দামে আইসক্রিম, কম দামে আইসক্রিম খাবো ব্লক করে।
তো সবাই টাটা বাই। কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। সবাই টাটা বাই।